মাদারীপুর জেলার শিবচর উপজেলার পাঁচচর গোয়ালকান্দা আব্দুল করিম খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিরুদ্ধে উঠেছে নানা অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ। শিক্ষকরা নিয়মিত ক্লাস না নেওয়া, সময় মতো বিদ্যালয়ে উপস্থিত না হওয়া এবং দায়িত্বে গাফলতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা। অভিযোগ রয়েছে, সকালে নয়টায় ক্লাস শুরু হলেও শিক্ষকরা অনেক সময় সকাল দশটার দিকে আসেন। শিক্ষার্থীরা ঠিক সময়ে বিদ্যালয়ে এলেও শিক্ষকরা দেরি করে আসেন এবং যার যখন ইচ্ছে স্কুল ত্যাগ করেন।
কোন কোন ম্যাডাম আসছে আজকে?
Nilufa madam, Asma madam, Golbadum madam.
আরেকজন আসে নাই?
না।
তো স্কুলের
হ্যাঁ, স্কুলের এই আমার বাবু ছোট, এই যে বাসা রেস্টুরেন্টের পাশে বাসা, রেস্টুরেন্ট
কি করতে যান? আপনি তো আজকে আসেনি নাই।
আসছি তো স্যার।
কখন আসছেন আপনি? এই তো আসলেন, আপনাকে ডেকে আনলো বাচ্চা দিয়ে।
আমার তো ইয়ে আছে,
কি ছুটি নিছেন?
স্বাক্ষর আছে, স্বাক্ষর আছে তোমার হাজিরা।
হাজির খাতায় স্বাক্ষর দিয়ে বাসায় চলে যান।
এই তো গেছি আমি।
আমাদের কাছে প্রমাণ আছে তো, আপনি কখন গেছেন, কি করছেন। আপনাকে এখন ডাকাই আনলো আমাদের উপস্থিতি টের পেয়ে, এবং আপনি ওয়াশরুমে গেছেন এই কথা বললো আপনাদের ম্যাডাম। তার মানে আপনারা মানে ভালোভাবেই নিয়ন্ত্রণ করতেছেন। চারজনই তো মহিলা শিক্ষক, তা তো আমরা বুঝতে পারলাম।
এমনকি দুপুরের খাবারের সময় প্রায় শিক্ষকরা অফিস কক্ষে বিশ্রাম নেন, ফলে দীর্ঘ সময় ক্লাস বন্ধ থাকে। এদিকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন শিবচরে উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজান। শিবচর উপজেলা ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা অফিসার রবীন্দ্রনাথ দত্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। তারা বলেন, সরকারি স্কুলে শিক্ষকদের এমন গাফিলতি চলতে থাকলে আমাদের বাচ্চারা ভবিষ্যতে বড় ক্ষতির মুখে পড়বে, এমনটাই দাবি অভিভাবকদের।
গোয়ালকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে অভিযোগ আপনারা বলেছেন সেটা আমি দেখব এবং খুব দ্রুতই নিরাময়ের ব্যবস্থা করব। বিগত দিনে এই ধরনের অভিযোগ আমাদের নলেজে ছিল না, প্রথম আপনারা করছেন। এলাকার লোকজন আমাদের কাছে কিছু বলেনি, তাদের আগমন প্রস্থান বা অন্য কোনো সমস্যা থেকে থাকলে আমরা আপনাদের যে অভিযোগ এটা আমরা দ্রুত এটা সমাধানের চেষ্টা করব। আমরা বিদ্যালয়ের সরেজমিনে গিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের বিদ্যালয়ে আগমন প্রস্থান, পাঠদান এবং অন্যান্য কোনো আর্থিক অনিয়ম থাকলে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেব।
আমি আমি শুনলাম অভিযোগগুলো। আমি এই বিষয়গুলো আমি আমাদের উপজেলা যে প্রাথমিক শিক্ষা অফিসার যিনি আছেন ওনাকে বলবো বিষয়গুলো তদন্ত করে আমাদেরকে দেওয়ার জন্য। আর আপনারা যদি মানে যে বিষয়গুলো বলেছেন আমরা সেটা তো যাচাই করবো, কিন্তু আপনারা যদি একটা লিখিত আমাদের কাছে কমপ্লেন কেউ দেয় তাহলে কোন কোন বিষয়গুলো তাহলে আমাদের জন্য আরও সুবিধা হবে। ঠিক আছে, ধন্যবাদ।